আসসালামু আলাইকুম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন সাটুরিয়া দুই হাজার চব্বিশ এর চূড়ান্ত ফলাফল। নবনিযুক্ত উপজেলা চেয়ারম্যান শাহজাহান আলী সাজু মোট প্রাপ্ত ভোট মোটরসাইকেল মার্কা বাইশ হাজার আটশো বত্রিশ, নিকটতম প্রতিদ্বন্দ্বী কাপ পিরিচ পনেরো হাজার তিনশো একষট্টি ভোট, হেলিকপ্টার দশ হাজার চারশো আটাত্তর ভোট, আনারস দশ হাজার দুশো পঞ্চান্ন ভোট, দোয়াত কলম চার হাজার চারশো আটাশ ভোট। নবনিযুক্ত ভাইস-চেয়ারম্যান মোহাম্মদ সোহেল রানা মল্লিক মোট প্রাপ্ত ভোট মাইক মার্কা বিশ হাজার চারশো পঁচিশ, নিকটতম প্রতিদ্বন্দ্বী টিয়া দশ হাজার ছয়শো তেষট্টি ভোট, বই নয় হাজার তিনশো ছেচল্লিশ, চশমা আট হাজার দুইশো তিরাশি, তালা সাত হাজার দুইশো আটষট্টি। মহিলা ভাইস-চেয়ারম্যান মুন্নি আক্তার মোট প্রাপ্ত ভোট প্রজাপতি বিয়াল্লিশ হাজার একশো আটান্ন ভোট, নিকটতম প্রতিদ্বন্দ্বী ফুটবল তেরো হাজার পাঁচশো এগারো ভোট, কলস ছয় হাজার উননব্বই ভোট, হাঁস পাঁচ হাজার সাতশো উনচল্লিশ ভোট। উপজেলা চেয়ারম্যান, উপজেলা ভাইস-চেয়ারম্যান, উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যানের জন্য শুভকামনা রইল।